মদ খাইলে আসিবেন এই আইন বাংলাদেশে চালু হোক আমরা চাই কি চাই না চাই সবাই এজন্যই তো ইসলাম ভাল লাগে না ইসলামকে ভাল লাগে না ইসলামকে আউট করে রাখতে পারলেই তো এরকম বড় বড় বোতল খাওয়া যায় একেবারে সহজ পানির মতো সহজ হিসাব একেবারে সহজ ওমরে ফারুক রাদ ছেলে ভুল করে মদ পান করে ফেলেছিলেন আব্দুর রহমান ঘটনা ঘটেছে মিশরে মিশরের গভর্নর তখন আমরিবনুল আস রাদি আল্লাহ চালান আব্দুর রহমানের ভাই যে গভর্নরকে বললো গভর্নর যদি একটু দয়া করেন খলিফার ছেলে আমার ভাই আব্দুর রহমান মদ্যপ ব্যবস্থায় ধরা পড়েছে জনসম্মুখে যদি আপনি বেতরাঘাত করেন আমাদের প্রেস্টিজ থাকে না যদি আশি আপনি মারেন আমার কোনো কথা নাই কিন্তু ঘরের ভেতরে মারেন আব্দুর রহমানের ভাইয়ের সুপারিশ শুনে সৈদিন আমর চালান হুরাজি হয়ে গেলেন ঘরের ভেতরে লোক চক্ষ আড়ালে আসিবেদ তিনি মানলেন কিন্তু ঘটনাক্রমে এই কথা লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে আসিবেদ মারার কথা ফারুক মদিনা থেকে জানতে পারলেন মদিনা থেকে তিনি ফরমান জারি করলেন এই বিচার যেমনটি যেমনটি আমর ইবনুল্লাহ আদায় করেছে এটা প্রকৃতপক্ষে আদায় হয় নাই আসো সবাই মদিনায় আসব আমর ইবনুল্লাস মদিনায় আসো আব্দুর রহমান আসো সবাই আসো জনসম্মুখে এই বিচার কার্য কার্যকর করতে হবে সৈয়দিন অমরে ফারুক মসজিদে নববীর পিলারের মধ্যে নিজের ছেলেকে বাঁধলেন আবার জনসম্মুখে আশিটা বেদ তার গায়ের মধ্যে মারলে মজমুয়ে ফাতাওয়া লিপনি তাইমিয়া রাহিমাহুল্লাহ উনি এটা নকল করেছেন এটা সবচেয়ে বিশুদ্ধ মত আর অনেক মত আছে মারা গেছে কবরের উপর ওগুলো বাদে দিলাম কেমন খালিফা ছিলেন কেমন খালিফা পশ্চিমারা তোমরা জাস্টিস আমাদেরকে শেখাও ইনসাফ কারে বলে সুশাসন আমাদেরকে তোমরা শেখাও ওমরে ফারুক রাদি আল্লাহ চালান ওইটাকে ওই বিচারকে তিনি ধর্তব্য মনে করেন নাই মদিনাতে এনে আবার জনসম্মুখে আবার আসি মেরেছেন মিশরে ওমরে ফারুক রাদী আল্লাহ চালান আমর ইবনুল আসকে গভর্নর করে পাঠালেন সেখানে আমর ইবনুল ছেলে একটা প্রতিযোগিতায় রানার আপ হয়েছে এক মিশুরি সেখানে চ্যাম্পিয়ন হয়েছে রানার আপ বুঝতে পেরেছেন তো সেকেন্ড হয়েছে এক মিশুরি হয়েছে প্রথম কিন্তু গভর্নরের ছেলে ও ও জিততে পারে নাই রাগে ওই গায়ের মধ্যে কয়েকটা লাঠি দিয়ে বাড়ি মেরেছে মিশুরি যে মদিনাতে ওমরে ফারুকের কাছে বিচার দিলেন আপনার গভর্নরের ছেলে অন্যায়ভাবে আমার গায়ে হাত তুলেছে সাইদিন উমরে ফারুক আবার ভরমান জারি করলেন আসব মদিনাতে আসব মিশরিকে ডাকলেন ওই মিশরের গভর্নর রাম ইবনুল লাশ রদিয়াল্লাহু চালান হুকে ডাকলেন তার ছেলেকেও ডাকলেন সবাই বসে রইল। আমর ইব্নু লাস রদিয়াল্লাহু চালান হু মাথা নিচু করে বসে আছেন লজ্জায় কাচু মাছু হাই আজকে আমার ছেলের কারণে আমিরুল মিন হালিফ আতুল মুসলিম ওমরে ফারুকের কাছে আমি জনসম্মুখে লজ্জিত হচ্ছি সাইদেন ওমরে ফারুক বললেন এই নাও লাঠি গভর্নরের ছেলে তোমার মাথার মধ্যে যতগুলো মারি বাড়ি মেরেছে আজকে জনসম্মুখে তুমি অতগুলা বাড়ি মারো মিশরি বলে থাক আপনি যে ডেকে আনছেন সবার সামনে এটা বলছেন এতেই আমি খুশি আল্লাহ আপনার মহানুভবতা দেখে আমি খুশি আর অপমানের দরকার নাই ওমরে ফারুক বলে না খবরদার এ কথা মিশুরি তুমি বলো না মারো যতগুলা বাড়ি মেরেছে মারো বাধ্য হয় মিশুরি আমর সামনে ওনার কলিজার টুকরা সন্তানের মাথার মধ্যে বাড়ি মারতে আরম্ভ করলেন ঠিক যতগুলা বাড়ি গভর্নরের ছেলে আমর ইবনু লাসের ছেলে মিশরির গায়ে মেরেছিল মাথায় মেরেছিল মিশরি গুনে গুনে ততটা মারলেন এই দৃশ্য দেখে ওমরে ফারুক রেগে মেগে আগুন রাগের চোটে রাগ সামলাতে না পেরে আর নিজেকে সামলাতে না পেরে মিশরি রে বললেন ছেলেরে মারা শেষ হয়ে গেলে এবার বাবার টাক মাথার মধ্যে কয়েকটা বাড়ি মার রাগের চোটে আউট অফ অ্যাঙ্গার রাগের চোটে যে আমার পাঠানো গভর্নর আমর ইবনুল আস তার ছেলেকে কেন আদব তার গিয়া কেন শিক্ষা দিতে পারে না ছেলেরে মারা হইলে এবার আমর ইবনুল আসের মাথার মধ্যে দুইটা মারো এটা রাগে বলেছেন এটা শাস্তি হিসেবে না সোহানাল্লাহ পড়ে তোমরা আমাদেরকে সুশাসন শেখাও আমাদেরকে সুশাসন শিখাও এমন কঠোর এমন বীর সেনানি ছিলেন সেদিন ওমরে ফারুক যদি রাস্তার এই মাথা দিয়ে হাঁটা শুরু করতেন শয়তান ওমরে ফারুককে দেখলে ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটতো সোহানাল্লাহ ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা কি পার্সোনালিটি ছিল কি পার্সোনালিটি আমাদের এলাকায় ছোট বাচ্চারা রাতে ভাত খেতে চায় না আমার মেয়েটাও খেতে চায় না এই এটা দিব ওইটা দিব আজকে মাহফিলে আসার সময় বলে দিছে লিস্ট করে এটা এটা আনতে হবে তো ছোট্ট বাচ্চাদের অনেক বায়না থাকে ওরা রাতে খেতে চায় না তো মায়েরা বিভিন্ন ভয় দেখা এই বাঘ আসবে বাঘ আসবে খাও এই ভূত আসবে ভূত আসবে খাও ভূত আসবে বাঘ আসবে খাও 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 তাড়াতাড়ি খাও তো বাচ্চারা এগুলো শুনে ভয়ে খেতে শুরু করে মদিনার জামিনেও একই ঘটনা ঘটতো মদিনার ছোট্ট ছোট্ট মনিরা খেতে চাইতো না তো মায়েরা বলতো হা হুয়া ইয়া আতি উমার হা হুয়া ইয়া আতি উমার ওই যে ওমর আসতেছে ওমা উমরে ফারুকের কথা শুনলে বাচ্চারা একেবারে ঠান্ডা সুবহানাল্লাহ পড়বেন না প্রভু তুমি বলেছ রাসূল দেবে না বলনি দেবেন মোর বলি দেবেন যতারি খালি দেবী জয় মো প্রভু তুমি বলে ছোরা দেবে না বলনি দেবে না বলনি বলনি দেবে দেবেন যাতারি খালি দেবী জয় স প্রভু তুমি বলে ছো দেবেনা দেবেন ল উমরে ফারুক রাদি আল্লাহ উজ্জ্বালান ওনার কথা শুনলে গা গায়ের মধ্যে গুজবাম হয় গায়ের পশমগুলো দাঁড়িয়ে যায় সুমানাল্লাহ বলেন কি পার্সোনালিটি ছিল কি ব্যক্তিত্ব ছিল মুনাফিকরা উমরে ফারুককে জমের মতো ভয় পেতেন শয়তান খোদ শায়তান এই রাস্তা দিয়ে আসলে শায়তান অন্য রাস্তা দিয়ে হাঁটত উমরে ফারুক রাদি আল্লাহানোর জীবনে যদি দেখেন তাহলে সেখানে আপনি আদালতের ইনসাফের সুশাসনের জাস্টিসের নমুনা দেখতে পাবেন কয়টা শুনবেন বিশ্বনবী বলেন আদল এটা যেন কোনো বিষয় না এটা দিয়েই মানবিক সমাজ গড়তে হবে আল্লাহ চালাকে আমাদের কঠিন ময়দানে যেদিন স্বামী স্ত্রীকে চিনবে না স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুরে চিনবে না বি সাহেব চিনবে না মরিদ বি চিনবে না দলের কর্মী তার নেতা চিনবে না নেতা তার কর্মীরা চিনবে না বন্ধু বন্ধুরে দেখে পালাবে এই কঠিন মুহূর্তে সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হবে আজকের জমিনের মতো নয় মানুষ ঘরমাক্ত ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে বেঁ বেঁ পড়বে বিশ্বনবি ফরমান কে রই কঠিন ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি কেন বুল তার আড়সের নিচে ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হল ইমামুন আদিল ইমামুন আদিল ন্যায় পরায়ণ শাসক যে ইনসাফের সাথে বিচার করে যে জাস্টিস সমাজে সার্ভ করে যে সুশাসন নিশ্চিত করে ওই ইমামুন আদেল আদেল শব্দটা বুঝছেন না ইনল্লাহ ইয়া আমরুবিল আদ পাইছেন আদ আদেল সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা সুশীতল আরশের নিচে ছায়া দিবেন যেদিন তার দেয়া ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না এর প্রথম হচ্ছে ইমামুন আদেল ন্যায়পরায়ণ শাসক চিল্লায় বলেন সুবহানাল্লাহ আবার বিশ্বনবী বললেন ইন্নাল মুকাসসিনা আলা মানাবির মিন নুর আন রাহমান কিয়ামতের দিন যারা ন্যায় পরায়ণ হিসেবে আল্লাহর সামনে দাঁড়াবে কিয়ামতের দিন রব্বুল আলামিন তার আরশের ডান দিকে ওই ন্যায় পরায়ন লোকদের জন্য আরশের ডান দিকে একটা নূরের মিম্বারে তাদেরকে বসার সুযোগ করে দিবে আল্লাহ আরশের ডান দিকে ন্যায় পরায়ন লোকদের জন্য আল্লাহ তাআলা নুরের মিম্বার বানাবে তার ঠিক কথা মনে করেছেন আল্লাহ আদাল জাস্টিস ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদল আল্লাহ তাআলা এই আদালতের নির্দেশনা দেয় সুবিচার সুশাসন প্রিয় ভাইরা এটা আমরা বাংলাদেশে চাই কি চাই না এই যে অরাজকতা এই যে অন্যায় এই যে জুলুম এই যে ইনকনসিস্টেন্সি সমাজের অসঙ্গতির প্রধান কারণ জাস্টিস নাই সুবিচার নাই সুশাসন নাই শেষবারের মতো আওয়াজ করে বলেন তো আমরা বাংলাদেশে আদল চাই কি চাই না Those TV 24 enjoy by listening to the Holy Quran.